জবা ফুল হলো একটা গ্রীষ্মকালীন ফুল গাছ। এই ফুল গাছগুলো হলো শীতে একদমই ডরমেন্স পিরিয়ডে চলে যায়, কিন্তু এখন ডরমেন্স পিরিয়ড থেকে বের করেন, ঘুমন্ত অবস্থায় থাকে ডরমেন্স পিরিয়ডে। এবার তার থেকে বের করে আপনারা এখন কি কি করবেন, আমি কি কি করেছি সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ এই সময় যদি আমরা ডরমেন্স পিরিয়ড থেকে না বের করে ঘুমন্ত অবস্থা থেকে যদি না জাগিয়ে তুলি, তাহলে কিন্তু তোমরা আর ফুল পাবে না, মানে আমরা আর ফুল পাবো না। যে এই জন্য আমি কি কি করি এখন তোমাদেরকে একদমই করতে হবে। আমি এর থেকে ছয় সাত দিন আগে একটা ভিডিও আমি ছেড়েছিলাম, দিয়ে আজকে আমি আবার তোমাদের সাথে এইটা নিয়ে আমি শেয়ার করছি। যে এই সময় কিন্তু তোমাদের পুরো গাছকে হার্ড পুনিং সফট পুনিং করে দিতে হবে। হার্ড পুনিং মানে যেগুলো মোটা মোটা ডাল সেইগুলোকে পুনিং করে দিতে হবে, আর যেগুলো হাফ পুনিং সেগুলো হলো একদম মানে এই যে সফট পুনিং সেগুলো হলো এই যে ধরো এরকম কচি কচি ডালগুলোকে একটু কেটে কেটে দিতে হবে। দিয়ে এনে কোনো ফাঙ্গিসাইড মানে ভালো মানের ফাঙ্গিসাইড এইখানে দিয়ে দিতে হবে। এবার আমি তোমাদেরকে বলছি যে আরও কী কী দেখো, দেখেছো কত ফুল। আমি এই যে গাছটাকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ঠিক সাত দিন আট দিন কি দশ দিন আগে আমি তোমাদেরকে ওই ভিডিওটা ছেড়েছি, দিয়ে আমি তখন এটাকে আমি পুরো কাটাই ছাঁটাই করেছিলাম, দিয়ে এনে পুনি হ্যাঁ করে নিয়ে দেখো এবার আমি সেই গাছটাকে তারপর থেকে এরকম সব কুড়ি, দেখো গাছটা আমার ভর্তি কুড়ি হয়ে গেছে, দেখেছো? যে আবার কেমন ফুলও ফুটে গেছে, দেখো এই যে দুটো ফুল ফুটেছে। এই দেখো পুনিং করার পরে দেখো আমি সেদিনকে অনেক কটাই তোমাদের সাথে গাছ শেয়ার করেছিলাম যে পুনিং করার পরে গাছে আমার এই যে ঠিক দশ দিনের মধ্যে বা কত কচি কচি সব ডালপালা বেরিয়ে গেছে দেখো। এই দেখো গাছ ভর্তি সব কুড়ি চলে এসছে। ঠিক তোমরা এইভাবে গাছকে সব সময় এই সময় কিন্তু পুনিং যদি না করো তাহলে কিন্তু গাছে একদমই ফুল পাবে না। যত পুনিং করবে ভালো তত তোমাদের ডালপালা শাখা প্রশাখা বেরোবে, আর তত সুন্দর তোমাদের গাছে বেশি ফুল পাবে। আর গাছ বুঝে বুঝে তোমাদের পুনিং করতে হবে, কিন্তু ছোট গাছ হলে কিন্তু একদমই পুনিং মানে পুনিং করবে না। আর এই সময় কিন্তু তোমাদের গাছের মাটি পাল্টাতে হবে, টব থেকে গাছটিকে বের করবে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, তোমাদের কাছে যাতে আমার ভিডিওটি তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছিয়ে যায়। যে এই জন্য তোমরা একটা করে সাবস্ক্রাইব করে অল করে রেখে দিও।
এবার দেখো এই যে আমার এই যে ফুলগুলো দেখেছো, ঠিক এরকম সুন্দর সুন্দর ফুল গাছে ফুল পাবে। এবার তোমাদের একটা কাজ করতে হবে, যেটা ধরো এই যে এরকম ধরনের, কিন্তু আমি এটা এখন তুলবো না, এইটা আমি বীজ করার জন্য রেখেছি। হ্যাঁ, এইটা আমার বীজ হয়ে মানে বীজের জন্য গাছটা যখন পা মানে নিচের দিকে ফুলটা ঝুলে গেছে, তার মানে এটা আমার বীজ হবে, আমি এই জন্য রেখেছি। আর দেখো এই যে পুনিং করা তো দেখেছো কত কচি কচি পাতা বেরিয়েছে, গাছটা কিন্তু আমার বড্ড ছোট। এই দেখো, দেখেছো একদমই ছোট গাছ, সেই ফুলটা ফুটেছিল। দিয়ে এবার তোমাদেরকে বলছি, গাছটা যখন তুলবে, তুলে নিয়ে তোমরা গাছের যে ছোট ছোট শেকড়গুলি থাকে সাদা সাদা, সেই শেকড়গুলিকে সব কাটাই ছাটাই করে দেবে, কিন্তু মোটা শেকড় একটাও কাটাই ছাটাই করবে না। মোটা শেকড় কাটাই ছাটাই করলে কিন্তু গাছ মারা যাবে, ধীরে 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 গাছটা শুকিয়ে যাবে। এই হলো। আর গাছকে তোমাদের এই সময় কি, এবার বলছি গাছকে কি খাদ্য খাবার দেবে। যখন তোমরা গাছকে গাছটাকে যখন তোমরা শেকড়গুলিকে পুরোটা কাটাই ছাটাই করে ফেলে দিলে, তখন তোমরা ওই গাছের কিন্তু মাটিটা, যেই মাটিটার মধ্যে বসাবে তার মধ্যে কিন্তু অতি অবশ্যই ফাঙ্গিসাইড সার্ফ দেবে কিংবা হলুদের গুঁড়ো দেবে, দিয়ে তারপর, তা না হলে কিন্তু গাছটা কিন্তু ওই ফাঙ্গাস হয়ে কিন্তু গাছটা ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। এবার তারপর যখন মাটিতে বসিয়ে দিয়ে তারপর মানে একদিন দুদিন বাদে বাদে দু চার দিন হলুদের জল গাছের গোড়ায় দেবে, হলুদ গুলে নিয়ে গাছের গোড়ায় দেবে, দিয়ে আর গাছটাকে ভালো করে স্প্রে করবে। আর এই সময় যদি তোমরা প্রতিদিনকার গাছকে, কেন শীত চলে গেছে এখন রোদ্রের তাপ পড়ে গেছে, এই সময় যদি তোমরা প্রতিদিনকার গাছকে ই করতে পারো, ওই ঠান্ডা জলে স্প্রে করতে পারো, মানে গাছে যখন জল দেবে তখন একটু ঠান্ডা জল দিয়ে কিন্তু গাছটাকে যদি স্প্রে করতে পারো তাহলে তোমাদের খুবই ভালো হবে। গাছে খুব কচি কচি ছোট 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 সব শাখা পোশাখা বেরোবে, আর যত শাখা পোশাখা বেরোবে তত তোমরা জানবে ই হবে, ফুল বেশি পাবে, ডালপালা যত হবে তত ফুল বেশি পাবে। এই হলো গিয়ে। আর এখন তোমাদের শীত ঘুম মানে ডরমেন্সি পিরিয়ড থেকে বেরোনোর জন্য একদম রোদ্রে রাখতে হবে, যার বাড়িতে যতটা রোদ আসে ততটা রোদ্রে রাখবে। আর গাছে কিন্তু হিউমিক অ্যাসিড দাও, একটুখানি করে হিউমিক অ্যাসিড, মানে একদম সামান্য একটু জলে গুলে গাছের গোড়ায় দাও, দেবে গাছ চচ্চর করে মানে ভালো গ্রোথ নেবে। আর এই হলো। আর হলো গাছকে এই সময় পেঁয়াজের খোসা ভিজানো জল দাও। জল দিলে কী হবে যে গাছের যে শেকড়ে যদি কোনো রকমের কোনো পোকা আসন থাকে, শামুক কেল্লাই থাকে বা গাছে মিলিবাগ আসন থাকে, ওর যে একটা গন্ধ, ওই গন্ধে কিন্তু তোমাদের ওইগুলি মোটামুটি চলে যাওয়ারই সম্ভাবনা বেশি।
দিয়ে এই গেল। আরেকটা কাজ করবে তোমরা এই সময়, কফি ভিজানো জল, কলার খোলা খোসা ভিজানো জল, এইগুলি তোমরা গাছের গোড়ায় দাও, দিলে তোমাদের তাড়াতাড়ি কড়ি আসবে, ফুল আসবে। আমি এগুলো দিয়ে আমি এই উপকারটা পেয়েছি বলে আমি তোমাদের সাথে সেইটা শেয়ার করছি। এইগুলি দাও, দিয়ে দেখবো তোমাদের গাছে একদম মানে খুব তাড়াতাড়ি তোমরা ফুল কড়ি সব পেয়ে যাবে। দিয়ে আর কি করবে, আর গাছে কিন্তু একটাও তোমরা ই রাখবে না, পুরনো ফুল কিছু রাখবে না, গাছের গোড়া একদম পরিষ্কার রাখবে। আর একদিনেই কিন্তু তোমরা কাটাই ছাঁটাইও করবে না আর ইয়েও করবে না। একদিনে করলে পরে গাছে অতটা মানে ই নিতে পারবে না। তোমরা একদিন কাটাই ছাঁটাই করবে, আবার তার পাঁচ সাত দিন পরে আবার মানে সে গাছটাকে তুলে আবার বসাবে, হ্যাঁ, নতুন মাটি দিয়ে। আর যদি তোমরা মনে করো তোমার গাছটি ছোট, তাহলে তোমরা করবে না, সে তোমাদের গাছ অনুযায়ী তোমরা বুঝে তোমরা করবে। এইভাবে যদি তোমরা গাছকে পরিচর্যা করো তাহলে তোমরা এই গ্রীষ্মে তোমরা ভালো ফুল পাবে, অনেক ফুল পাবে। যত শাখা পোশাখা হবে, এখন যদি কাটাই ছাঁটাই করো তাহলে যত তোমরা শাখা পোশাখা বেরোবে তত পরিমাণে তোমরা ফুল কড়ি সব পাবে। আর এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে, তোমরা তো যা বললাম তা করবেই, হ্যাঁ। আর আমার ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য বা শোনার জন্য তোমাদের ধন্যবাদ। আর সব ভিডিওর মতো আজকে তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে।